উলামায়ে কেরামের মধ্যে ইখতিলাফ বা মত পার্থক্য থাকবে, তবে আমাদের মত পার্থক্যটা হলো সাধারণ বিষয় নিয়ে এবং মৌলিক যে সমস্ত বিষয় রয়েছে এই বিষয়ে হেফাজতে ইসলাম, খেলাফত মজলিস, ইসলামী আন্দোলন, জামাত ইসলাম ঐক্যবদ্ধ রয়েছে। আমাদের ইখতিলাফটা হলো সাধারণ বিষয় নিয়ে, ছোটখাটো বিষয় নিয়ে। এই নিয়ে উলামায়ে কেরামের মধ্যে ইখতিলাফ থাকবে, এটা স্বাভাবিক বিষয়, কারণ ইসলামের জন্ম হয়েছে আপনার মত পার্থক্যের উপর দাঁড়িয়ে। তবে ইসলামের যে সমস্ত মৌলিক বিষয় রয়েছে সেই সমস্ত বিষয়ে আমরা সবাই ঐক্যবদ্ধ এবং এক আছি। তাই
আচ্ছা, সর্বশেষ একটু ইসলামের বাহিরে একটা প্রশ্ন করি,
ভট্টাচার্যর ভিডিও আমি প্রতিদিন দেখি এবং বাংলাদেশের মধ্যে দেশপ্রেমিক হিসাবে আমি পিনাকি এবং ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াসকে সবচেয়ে উপরের লেভেলের মনে করি। আমি একজন পিনাকি ভট্টাচার্যের ভক্ত এবং সাংবাদিক ইলিয়াসের ভক্ত, কারণ পিনাকি ভট্টাচার্য দেশের কথা বলে, তিনি একজন দেশপ্রেমিক। সাংবাদিক ইলিয়াস দেশের কথা বলে। তারা ইসলাম বিদ্বেষী না, তারা বাংলাদেশকে ভারতের কাছে বিক্রি করতে চায় না। তবে যারা বাংলাদেশকে দিল্লির কাছে বিক্রি করতে চায়, যারা ভারতের দাসত্ব করতে চায়, তাদের বিরুদ্ধে পিনাকি এবং ভট্টাচার্য। আমাদের উলামায়ে কেরাম পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াসের ব্যাপারে তারা একেবারেই সঠিক ধারণা রাখে এবং তাদের প্রতি ভালোবাসা এবং আস্থা রয়েছে। আপনারা অবগত আছেন, জসিমউদ্দিন রহমানী বলেছেন যে পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াসের বক্তব্যগুলো দেখতে, কারণ তারা সত্যকে প্রচার করে। পিনাকি ভট্টাচার্য, সাংবাদিক ইলিয়াসের এই বাংলাদেশের স্বাধীনতার পিছনে সবচেয়ে বেশি অবদান এবং এই স্বৈরাচার শেখ হাসিনাকে হটানোর জন্য তাদের অবদান রয়েছে। তারা তখনই জেগে উঠে যখনই অন্যায় হয়। পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস হলো একজন সচেতন মানুষ, তারা বাংলাদেশকে রক্ষা করার জন্য অক্লান্ত পরিশ্রম করতেছে, এটাই জাতি কখনো বলতে পারবে না। তাই যারা বাংলাদেশের পক্ষে থাকবে, যারা ইসলামের পক্ষে থাকবে, যারা ভারতের বিরুদ্ধে থাকবে, তাদের পক্ষে উলামায়ে কেরাম থাকবে, তাদের সাথে আমরা একমত পোষণ করবো এবং তাদের সাথেও আমরা রাজপথে নামবো।
ইলিয়াস এবং পিনাকি ভট্টাচার্য তারা এখনো কি বাংলাদেশকে নিরাপদ মনে করছে না বিধায় কি দেশে আসছে না, নাকি অন্য কোনো কারণ থাকতে পারে? আপনার দৃষ্টিতে কি মনে হয়?
এটা তাদের ব্যক্তিগত ব্যাপার, তবে বাংলাদেশ এখনো পরিপূর্ণভাবে নিরাপদ না। এই বাংলাদেশে এখনো আওয়ামী লীগ রয়েছে, একের পর এক বিভিন্ন রূপে আওয়ামী লীগ এই যে বাংলাদেশের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে। হিজবুত তাহরির বলেন, এই শাহবাগীরা শাহবাগে এসে কিভাবে মিছিল মিটিং করে, আবার বিভিন্ন রূপে আওয়ামী লীগরা আবার দেখবেন গন্ডগোল হট্টগোল করতেছে। তারা বাংলাদেশে আসবে কখন এটা তাদের ব্যক্তিগত ব্যাপার। তবে পিনাকি এবং সাংবাদিক ইলিয়াস যদি বাংলাদেশে আসে, তাদেরকে আওয়ামী লীগ কিছুই করতে পারবে না। বরং পিনাকি এবং সাংবাদিক ইলিয়াস যদি এয়ারপোর্টে নামে, তখন থেকে আওয়ামী লীগের জয় বাংলা হয়ে যাবে, চিরতরে আওয়ামী লীগ শেষ। কারণ তাদের প্রতি বর্তমান সময়ের যুবক ছাত্র জনতার যে ভালোবাসা, যেই আপনার মমতা, যে বিশ্বাস, তা আপনারা দেখেছেন 32 নম্বরে কি পরিস্থিতি হয়েছে। 32 নম্বর জয় বাংলা করে দিয়েছে। কাদের কথাতে জয় বাংলা করছে? এই পিনাকি আর সাংবাদিক ইলিয়াসের কথাতে। কারণ তারা সত্যের পথে আছে, তারা ইসলামের কথা বলে, তারা দেশের কথা বলে। যারা দেশের কথা বলে তাদের পক্ষে তো জনগণ থাকবেই, কারণ তারা ভারত বিদ্বেষী।
মনে রাখবেন, এই বাংলাদেশে যে সমস্ত দল এসেছে, যারাই ভারতের সেবাদাস হতে চেয়েছে, যারা ভারতের আপনার কৃতদাস হতে চেয়েছে, ভারতের আধিপত্য বাংলাদেশে বাস্তবায়ন করতে চেষ্টা করেছে, তাদেরই বিলুপ্ত হয়েছে। কারণ বাংলাদেশ চায় না এই বাংলাদেশ ভারতের সেবাদাস হোক, ভারতের দাসত্ব করুক। বাংলাদেশ আপন অবস্থায় মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে। তাই আমি বলবো, আগামীতে যারাই আপনারা এই ক্ষমতায় আসবেন, ভারতের বিরোধিতা করবেন। ভারতের সাথে বাংলাদেশের কোনো সম্পর্ক থাকতে পারবে না। ভারত হলো আমাদের চিরশত্রু।
পিনাকি ভট্টাচার্য একটি হিন্দু ধর্মাবলম্বী।